কোলন কেন্দ্রীয় মসজিদ ইউরোপের অন্যতম এবং জার্মানির সবচেয়ে বড় মসজিদ। জার্মানির পশ্চিমাঞ্চলীয় শহরে নির্মিত ইউরোপের সবচেয়ে বড় কোলন কেন্দ্রীয় মসজিদ উদ্বোধন করা হয়েছে। মসজিদটি ইউরোপ সহ বিশ্বের বৃহত্তম মসজিদগুলোর মধ্যে অন্যতম। মসজিদটি উদ্বোধন করেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান ৩ দিনের রাষ্ট্রীয় সফরে জার্মানি যান। সেখানে গত শনিবার কঠোর নিরাপত্তার মধ্যে কোলনে শহরে নবনির্মিত মসজিদটি উদ্বোধন করেন। কোলন শহরে নির্মিত এ মসজিদটি ইউরোপের সবচেয়ে বড় মসজিদ। মসজিদটি তুর্কি জার্মান ইসলামিক সংগঠনের ব্যবস্থাপনায় তুরস্কের অর্থায়নে নির্মাণ করা হয়েছে। ৪৮,০০০ বর্গ ফুটের মসজিদ নির্মাণে ব্যয় হয়েছে প্রায় ২০ মিলিয়ন ইউরো। এ মসজিদটিতে একসঙ্গে ৪,০০০ লোক নামাজ পড়তে পারবে। জার্মানিতে বসবাসরত তুর্কি মুসলিমদের সংগঠন ডিটিব মসজিদটি নির্মাণ করেছে। নন অটোমান ডিজাইন অনুসরণ করে মসজিদটি নির্মাণ করা হয়েছে। ভিতরে প্রাকৃতিক আলো নিশ্চিত করতে এর দেওয়ালে প্রচুর কাচ ব্যবহৃত হয়েছে। নামাজের পাশাপাশি সেখানে বিভিন্ন ধর্মের অনুসারীদের মধ্যে সংলাপ, খেলাধুলা আয়োজনের ব্যবস্থা এবং দোকান ও লাইব্রেরি রয়েছে। এটির স্থপতি পল ব্যামের মতে এই মসজিদটি উন্মুক্ত, উজ্জ্বল এবং পবিত্রতায় ভরা। মসজিদের ভেতরে প্রবেশ করলে যে কারও মন ভালো হয়ে যায়। ইউরোপে বিশ্বের সবচেয়ে বড় মসজিদগুলোর মতো নতুন মসজিদ নির্মাণ নিঃসন্দেহে সাম্যসম্প্রীতির বন্ধনকে আরও মজবুত করবে। মুসলমানরা শান্তিতে ও নিরাপদে মসজিদে নিজেদের প্রার্থনা করতে পারবে।